যে মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে না, অনুসরণ করে না, সে নবীর উম্মত হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুরীর মাঝে যেমন সর্বোত্তম গুণাবলীর অপূর্ব সমাবেশ ঘটেছিল, তেমনি তার দেহ মোবারক ছিল অতুলনীয় সৌন্দর্যের আধার। যে সৌন্দর্য আঁকা যায় না, কল্পনা করা যায় না। নবী প্রেমে মাতোয়ারা সাহাবায়ে কেরাম নিজ উপলব্ধি ও দর্শন অনুযায়ী মনের মাধুরী মিশিয়ে চেষ্টা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মোবারকের ছবি আঁকতে, যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতময় সৌন্দর্যমণ্ডিত মনোরম আকৃতির বর্ণনা পরবর্তীদের মাঝে পৌঁছে দেওয়া যায়। তারা চেষ্টা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নৈতিক গুণাবলীর সাথে সাথে দৈহিক সৌন্দর্যের কথাও যেন পরবর্তীদের মাঝে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক আকৃতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বাভাবিক লম্বা ছিলেন না, কারণ অস্বাভাবিক লম্বা মানুষকে দেখতে খুবই বেমানান ও বিশ্রী লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাটোও ছিলেন না, কারণ খাটো মানুষও দেখতে বেমানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝারি ধরনের চেয়ে একটু লম্বা ছিলেন।